নমস্কার। আচ্ছা, যদি এই প্রশ্নটা করি, আমাদের মন বড় না বুদ্ধি বড়? এই প্রশ্নের উত্তর দিতে গেলে এটা কিন্তু খুব ক্রিটিক্যাল প্রশ্ন। আমি আজকের বিষয়বস্তু মন বড় না বুদ্ধি বড়। আমার চ্যানেলটা কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত চ্যানেল। তা এই স্বাস্থ্য ঠিক রাখতে গেলে মন আর বুদ্ধি এদের সঙ্গে আমাদের স্বাস্থ্যের কি সম্পর্ক, এটা একটু বোঝানোর চেষ্টা করছি আজকে। প্রথমে বলি যে মন আর বুদ্ধি এই দুটো বিজ্ঞানের ভাষায় একরকম, আধ্যাত্মের ভাষায় আর এক রকম, আয়ুর্বেদের ভাষায় আর এক রকম। আমি কোনো বিশেষজ্ঞ নই, অতএব অত বিষয়ে আমি যাব না। আমি খুব শর্টে যত ছোট করে ভিডিওটা করা যায় আমি একদম সহজ সরল ভাষায় বোঝানোর চেষ্টা করব মন আর বুদ্ধির অবস্থানটা ঠিক কী। প্রথম কথা হচ্ছে, মন এমন একটা জিনিস যার কোনো বাস্তব অস্তিত্ব বলে কিছু নেই, প্রমাণ করা যায় না। মন কি, কোথায় থাকে, কীরকম দেখতে, তার অবস্থান কি, তার সাইজ কি, আজও পর্যন্ত কেউ এটা প্রমাণ করতে পারেনি। কিন্তু আমরা প্রত্যেকে মানি মন বলে কিছু বিষয় বা কিছু জিনিস আমাদের ভেতরে বিলং করে। আমরা বলি না কথায় কথায়, আমি মনে করি তাই বললাম, আমি মনে করি তাই করলাম, আমি মনে করেছি তাই করলাম, সম্পূর্ণ আমার মনের ব্যাপার, আমি মনের ইচ্ছায় চলি, এরকম বিভিন্ন ভাষা প্রয়োগ করে থাকি আমরা। কিন্তু মন কি আমরা এখনো পর্যন্ত কেউ জানি না, সঠিক উত্তর এখনো পর্যন্ত কেউ বলতে পারেনি। এবার আসছি বুদ্ধি। বুদ্ধির ফিজিক্যাল এক্সিস্টেন্স আছে, অর্থাৎ বুদ্ধি মস্তিষ্কে থাকে, এটা প্রমাণ করা যায়। মস্তিষ্কের যে বিভিন্ন part, front lobe, middle lobe, পিছনের ভাগ, এই প্রত্যেকটা ভাগে আলাদা আলাদাভাবে আমাদের মস্তিষ্ক কাজ করে এবং সেখান থেকে বুদ্ধি যোগায়। বিজ্ঞান মনকে মানে না, কেন মনকে তো প্রমাণ করা যায় না, অস্তিত্বকে প্রমাণ করা যায় না, যার ফলে বিজ্ঞান মনকে মানে না। বিজ্ঞান বুদ্ধিকে মানে, কেন বুদ্ধিকে বের করে ল্যাবে ফেলে বিজ্ঞান প্রমাণ করতে পারবে, তাই বিজ্ঞান বুদ্ধিকে মানে। কিন্তু মজার ব্যাপার হলো, আমরা সাধারণ মানুষ, সাধারণ বুদ্ধিতে মন আর বুদ্ধি এটা আমাদের স্বাস্থ্যের সঙ্গে কতটা সম্পর্কিত, আমরা শরীর সুস্থ রাখতে গেলে মন আর বুদ্ধির কি ভূমিকা এখানে, এইখানটা একটুখানি আলোচনা করার দরকার আছে। আচ্ছা, মন কিতে কিসে মজা পায়? মন মজা পায় অভিজ্ঞতাতে। ভালো করে ভেবে দেখবেন, আপনার অভিজ্ঞতাতে মন মজা পায়। আর যাতে আপনি মজা পাচ্ছেন মন তাতে খুশি হয়। উদাহরণ দেওয়ার জন্য বলি, খারাপভাবে নেবেন না। আজ আপনি প্রথম অ্যালকোহল নিচ্ছেন, এক পেগ নিলেন, মনটা খুব মজা পেল। পরের দিন কি এক পেগ নেবেন? না না, দেড় পেগ নেবেন বা দু পেগ নেবেন, তাতেও বেশ মনটা মজা পেল। পরের দিন তিন পেগ, চার পেগ, পাঁচ পেগ, আট পেগ, দশ পেগ, পুরো ড্রাঙ্ক হয়ে যাবেন আপনি। একটা সময় বলবো কই কিছু তো হচ্ছে না। তো মন মজার পিছনে ছুটে, আর বুদ্ধি, বুদ্ধি ফ্যাক্টস, বুদ্ধি ইনফরমেশন আর নলেজ, এই তিনটির উপরে বুদ্ধি প্রতিষ্ঠিত। এই তিনটি জিনিস না থাকলে আপনার বুদ্ধি বলে কিছু থাকবে না। আচ্ছা, এবার আমি আসছি স্বাস্থ্যের সঙ্গে সম্পর্ক। দেখুন, মন যদি আপনার দুর্বল হয়, মন তো মজা চাইবেই, যেগুলো আপনার জন্য ক্ষতিকারক, যাতে টেস্ট আছে, আপনি সেদিকে দৌড়াবেনই। কেন? আপনি দৌড়াচ্ছেন কিন্তু মনের টানে, আপনি মনের টানে দৌড়াচ্ছেন। এই মনকে কন্ট্রোল করে কিন্তু বুদ্ধি। আমরা বলি আমি খুব বুদ্ধিমান। যদি সত্যি বুদ্ধিমান হতাম তাহলে আমার শরীরটাকে এভাবে ধ্বংস করতাম না। তার মানে শরীর সুস্থ রাখার জন্যে আমি মন দ্বারা পরিচালিত হচ্ছি বলেই কিন্তু আজকে আমি শরীর ধ্বংস করছি। আমরা সকাল থেকে উঠে পয়সার পিছনে দৌড়াচ্ছি, সংসারের পিছনে দৌড়াচ্ছি, সমাজের পিছনে দৌড়াচ্ছি, কিন্তু সেটাও কিন্তু আমরা মন চেয়েছে তাই দৌড়াচ্ছি। কিন্তু যদি সত্যিই আমার বুদ্ধি স্ট্রং হতো তাহলে কিন্তু বুদ্ধি মনকে বশ করতে পারে। মন বুদ্ধিকে বশ করতে পারে না, কিন্তু বুদ্ধি মনকে বশ করতে পারে। আমি ছোট উদাহরণ দিই। দেখুন, আমি কথা বললাম মন বুদ্ধিকে বশ করতে পারে না, বুদ্ধি মনকে বশ করতে পারে। আপনি রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন মাংস খাচ্ছেন, পরীক্ষা করে দেখবেন পরের দিন আপনার পাতলা পায়খানা হবে। কারণ আপনি মনে স্বপ্ন দেখলেন, মনের ভিতরে কোথায় স্বপ্ন দেখলেন কেউ বলতে পারবে না, মনের ভেতরে স্বপ্ন দেখলেন যে মাংস খাচ্ছেন, বুদ্ধি কিন্তু সঙ্গে সঙ্গে মাংস হজম করতে যে কেমিক্যাল লাগে সেটা সিক্রেশন করে দিল, কিন্তু স্টমাকে তো আদৌ মাংস নেই, পরের দিন পাতলা পায়খানা।
আর একটা গল্প বলি, কেন এটা তো বয়স্কদের চ্যানেল। আপনি নিজেও দেখেছেন রাত্রিবেলা ঘুমিয়ে স্বপ্ন দেখছেন, আপনি খুব মজা করছেন, হ্যাঁ, আপনি এমন জায়গায় রয়েছেন যে কাজগুলো করা নয় করছেন। আপনার বুদ্ধি বলে টেস্টোস্টেরন হরমোন ইমিডিয়েট সিক্রেশন করো, এ খুব উত্তেজনায় রয়েছে, ব্যাস আপনার নাইট ফলস হয়ে গেল। কে করলো? বুদ্ধি কিন্তু বিচার করলো না সত্যি আপনার পার্টনার ওখানে আছে কিনা, এখন এটা দরকার কিনা, সেটা বুদ্ধি বিচার করা, বুদ্ধির বিচার ক্ষমতা নেই কিন্তু। অর্থাৎ বুদ্ধি ইনফরমেশন থেকে আসে, আপনার বুদ্ধি নলেজ থেকে আসে। ওই সময় কিন্তু ইনফরমেশন বা নলেজ বুদ্ধির কাছে ছিল না যে এটা বাস্তবে ঘটছে না অবাস্তবে ঘটছে, নাকি স্বপ্ন দেখছি আমি, এটা কিন্তু বুদ্ধির কাছে ছিল না। অর্থাৎ একের জন্যে আমরা বলি আমরা মন দ্বারা পরিচালিত, কিন্তু সেই মনকে কন্ট্রোল করা যায় যদি আমার বুদ্ধি থাকে। বুদ্ধি মানে কি? জ্ঞান থাকে। জ্ঞান মানে কি? বিবেক। আমরা বলি কিন্তু বিবেক, বুদ্ধি, জ্ঞান। তা এগুলো আমার মধ্যে যদি সঠিক পরিমাণে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমরা মনকে নিয়ন্ত্রিত করতে পারি। আমার মন চাইছে এই মুহূর্তে কলকাতা পৌঁছাবো, আমি আছি বর্ধমানে, কলকাতা পৌঁছাবো, এখান থেকে একশো কিলোমিটার রাস্তা। মন চাইছে, মন চাইছে এক্ষুনি যেতে, কিন্তু শরীর কিন্তু যেতে পারবে না, কারণ শরীর এবার কিন্তু বুদ্ধির বশ। বুদ্ধি এবার আমাকে বলছে এখনই যাওয়াটা দরকার কিনা, কতটা দরকার, আমি কিভাবে যাব, বাসে যাব না ট্রেনে যাব না প্লেনে যাব, এখান থেকে প্লেন পাওয়া যায় কিনা, হাজার রকম ভাবছে। তাতে পকেটে আমার কত পয়সা আছে, আমাকে রিটার্ন আসতে হবে, রিটার্ন এসে কালকে আমার কি প্রোগ্রাম আছে। বুদ্ধি কিন্তু এতগুলো ভাবছে, মন কিন্তু এত ভাবে না। ঠিক সেরকম আপনার শরীরে কি ক্ষতি হবে এটা কিন্তু মন ভাবে না। মন ওই যে বললাম লোভ, মন মজা চায়। আর আমরা দেখুন বাইরে শুধু মজার উদ্দেশ্যে ঘুরে বেড়াচ্ছি দিন রাত। আজকের সমাজে আমরা শুধু মন চাইছে তাই মজার জন্য ঘুরে বেড়াচ্ছি। একটা জিনিস ভেবেছেন, আজকের সমাজ, আপনি যদি মনে করেন যে আপনি সমাজে নিজেকে ধ্বংস করবেন, তাহলে সমাজ এইভাবে চলছে। সমাজে কিন্তু এমন আপনাকে প্রলোভন আছে, এমন আপনার মনকে বশ করা হবে, আপনাকে আপনার পকেট থেকে পয়সা নিয়ে আপনাকে বিষ বেচে দেবে, তাতে আপনি ধ্বংস হন, অসুবিধা নেই, আপনার মন তো খুশি হবে না। এটাই তো ঘটছে।
অতএব সবসময় বুদ্ধি বা বিবেক যাই বলুন, তাকে স্ট্রং করার জন্য আমাদের এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। হ্যাঁ, যদি আমরা এক্সপিরিয়েন্স গ্যাদার করি, নলেজ গ্যাদার করি, তাহলে কি হবে, আমরা মনকেও বশ করতে পারবো। আমরা কিন্তু অল টাইম, প্রত্যেক দিন, প্রতি মুহূর্তে, প্রত্যেকে, আমি, আপনি, প্রত্যেকে আমরা মন দ্বারা পরিচালিত। কিন্তু মনকে, মন তো ভেবেই খালাস, আমার এখন এটা ইচ্ছা করছে, আমি এটা করব, এখন আমি এটা খাবো, আমার একটু ফাস্টফুড খেতে ইচ্ছা করছে, ও কি টেস্ট, দোকানের সামনে দিয়ে গেলে যেই গন্ধ নাকে ঢুকলো বা চোখে দেখলাম, পঞ্চেন্দ্রিয় সতেজ হয়ে গেল, মনকে সুশ্রুতি দিতে শুরু করলো, চল আজকে খাবো। কিন্তু সেই সময় আমার বুদ্ধি কিন্তু মনকে বশ করতে পারছে না। কারণ একটাই, সেটা হচ্ছে আমার ওইখানে নলেজ বা আমাকে বিবেক কমজোরি হয়ে গেছে। অর্থাৎ নলেজ এবং বিবেক, জ্ঞান, বুদ্ধি যাই বলুন, সুস্থ থাকতে গেলে মনকে বশ করা খুব দরকার। আধ্যাত্মের মধ্যে বারবার কথা বলা আছে, মনকে বশ করা না বশ না করতে পারলে আমরা কখনোই এই কাঠামোটাকে, এই যে কাঠামো, এই যে ইঞ্জিন, এই ইঞ্জিনটাকে সুস্থভাবে চালাতে পারবো না। অর্থাৎ আর মনকে তখনই আমরা বশে আনতে পারবো যখন আমার বুদ্ধি বা বিবেক স্ট্রং হবে। অতএব আমি কাউকে ছোট করার জন্য বলছি না, আমরা সবাই, আমিও নিজেকে মনে করি খুব বুদ্ধিমান, কিন্তু শরীরের ব্যাপারে আমি কি সত্যি বুদ্ধিমান? যদি শরীরের ব্যাপারে সত্যি বুদ্ধিমান হতাম, তাহলে কি আমার আজকে এত শারীরিক সমস্যা আসতো না আমার পরিবারে আসতো? শুধু নিজেকে এইভাবে একটু ভাবুন না। অর্থাৎ আপনি বুদ্ধিমান, আমিও বুদ্ধিমান, হ্যাঁ আমি আমার জায়গায় বুদ্ধিমান, আপনি আপনার জায়গায় বুদ্ধিমান। তাহলে জ্ঞান ট্রান্সফার করাটা তো খুব দরকার, আদান প্রদান, জ্ঞানের আদান প্রদান দরকার আছে। জ্ঞানের আদান প্রদান করলে এবং আমি আমার বুদ্ধিকে স্ট্রং করব কেন, যে আমার মনকে সংযত করতে হবে। যারা রেগুলার ড্রিঙ্ক করেন বা মাঝে সাঝেই করেন, তারা প্রত্যেকে জানেন যে ড্রিঙ্ক করলে কি কি ক্ষতি হয়, আমার চাইতে বেশি জানেন, কিন্তু তবুও আপনি খান। নির্দিষ্ট সময় আসলে নিজেকে আর ধরে রাখতে পারেন না, কারণ ওই যে বললাম, বুদ্ধির ক্ষমতা নাই মনকে বশ করার। তখনই ক্ষমতা হবে যখন আর বুদ্ধি মনের ওপরে উঠবে।
আমাদের হ্যাঁ লেখাপড়া করেছি, আমাদের কিছু বিষয়ে অবশ্যই বুদ্ধি হয়েছে। আচ্ছা আপনি ভেবে বলুন তো, আপনার তো সংসারে দেখবেন যে বিভিন্ন রকম ঝামেলা হয়, চেঁচামেচি হয়, ঝগড়াঝাটি হয়, আমার মনে হয় তাই আমরা করি। আচ্ছা অফিসে বসের সঙ্গে কেন বস খারাপ কথা বললেও আমরা ঝগড়া করি না? ভেবে দেখেছেন? তখনও তো আপনার মন আছে, আপনার মন কেন বসকে খারাপ কথা বলে না? কারণ আপনার বুদ্ধি বলে খবরদার, এখন একদম বাজে কথা নয়, তাহলে চাকরি চলে যাবে, চাকরি চলে যাবে, আমি খাবো কি, আমার ছেলে বউ খাবি কি, আমার সংসার চলবে কি করে? অতএব বুদ্ধি তখন কিন্তু মনকে শান্ত করে রাখে। কিন্তু সেই মনের যে রাগটা, সেই রাগটা বাড়িতে এসে আমরা ছেলে বউ সংসারের ওপর, আত্মীয় স্বজনের ওপর ঝাড়ি, তখন কিন্তু বুদ্ধি আর মনকে সংযত করতে পারে না। অর্থাৎ ওইখানে আপনার ওই জ্ঞানটা আছে যে কোনখানে আপনাকে মনকে সংযত করতে হবে। অর্থাৎ আপনি যখন আজকে এই যে সুস্থ থাকার রহস্য আলোচনাতে এই প্রসঙ্গটা উঠেছে এই কারণেই যে আপনি মনে করছেন ওটাই আপনার খাবার, ওটা ছাড়া আপনি বাঁচবেন না, এটা আপনার মন আপনাকে করাচ্ছে। অর্থাৎ আপনি পারছেন না মানে আপনার ওই ক্ষেত্রে বুদ্ধি বা বিবেক কিছুটা হলেও মনের নিচে আছে। জানেন আপনি ক্ষতিকারক দিকগুলো জানেন, জানার পরেও নিজেকে কন্ট্রোল করতে পারছেন না মানে মন আর বুদ্ধির যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটায় মন এখানে উপরে কাজ করছে, বুদ্ধি কম কাজ করছে। অর্থাৎ আপনাকে কি করতে হবে, আপনার জ্ঞান বাড়িয়ে বুদ্ধিকে উপরে তুলতে হবে, মনকে বুদ্ধির বশে রাখতে হবে। হ্যাঁ, ইচ্ছা থাকবে, লোভ থাকবে, এটা ছাড়া মানুষ বাঁচতে পারে না। কিন্তু আপনার যদি জ্ঞান ঠিক থাকে, অর্থাৎ বুদ্ধি যদি ঠিক থাকে, বিবেক যদি ঠিক থাকে, আপনি সেইভাবেই করবেন। অর্থাৎ মন আর বুদ্ধি এই দুটোর উপরে কাজ না করলে সুস্থ থাকা আজকের দিনে অসম্ভব। কারণ ওই যে বললাম, সমাজে এত বেশি রংচঙে মোড়ক দিয়ে আপনাকে এমনভাবে আইওয়াশ করে দেবে, আপনার মনকে এমনভাবে উত্তেজিত করে দেবে যে আপনি ক্রমশ ধ্বংসের দিকে যাবেন। আপনি জানেন, তবু আপনি যাবেন, কারণ ওই গন্ধ, ওই স্বাদ আপনার মনকে বশ করেছে। আপনার মন ক্ষতি জানার পরেও কিন্তু মন আপনাকে উত্ত্যক্ত করছে। কিন্তু জ্ঞানটা যদি আপনার আরও বাড়ে, আমরা মনে করি আমি তো সব শিখে ফেলেছি, আমার আর কি শেখার দরকার আছে। অতএব আমাদের যে আধ্যাত্মবাদ বা আমাদের আয়ুর্বেদের এইসব সাবজেক্টগুলো যে স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত, আমরা এইভাবে কোনোদিন ভাবি না।
আমার চ্যানেল এই জন্যেই আমি চ্যানেলটা ক্রিয়েট করেছি যে সুস্থ থাকতে গেলে কত দিক থেকে কত রকমভাবে আমাদেরকে ভেবে চলতে হবে, তবেই গিয়ে আমি মনকে বশ করতে পারবো। আর শোনেননি ঋষি মুনি ঋষিরা, তারা মনকে বশ করে অসম্ভবকে সম্ভব করতেন। তাদেরও মন আছে, কে বলেছে তাদের মন নেই, তাদের লোভ নেই, তাদের মনে কাম নেই, ক্রোধ নেই, সব আছে। কিন্তু শাস্ত্রে বলা আছে ষড়রিপু, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই যে ছটা রিপু, এই রিপুকে কন্ট্রোল করতে পারলেই তবেই আপনি মহাপুরুষ। আমি ছটা রিপু বলছি না, শুধু লোভ, লোভ রিপু, অর্থাৎ আপনার মনের যে একটা রিপু লোভ, লোভটাকে তো কন্ট্রোল করুন, তাহলে সুস্থ থাকবেন। বাকিটা আধ্যাত্মের কথা, সেটা আমি বলছি না আপনি মহাপুরুষ হয়ে যান, আমি নিজেও মহাপুরুষ হইনি এখনো, আমিও একজন সাধারণ মানুষ, অর্থাৎ আমার মহাপুরুষ হতে হওয়ার কোনো জ্ঞান নেই। তাই আমি বলছি যে আজকের এই আলোচনাটা মন দিয়ে একবারের জায়গায় দুবার শুনুন, বুঝতে পারবেন। এবং তিলে তিলে মানছি একদিনে হবে না, আমার কথাটা খুব বড় জ্ঞান মনে হবে, কিন্তু একটু বাস্তব বুদ্ধি দিয়ে বিচার করবেন, বিচার করে দেখবেন যদি মনে হয় যে সত্যিই তো, তাহলে একটু আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে বা এই ধরনের আরও অনেক জ্ঞানের সোর্স আছে, সুস্থ থাকার জন্য কি জ্ঞান দরকার আপনাকেই খুঁজে নিতে হবে। আপনি খুঁজে নিন, আগে জ্ঞান বাড়ান, বিবেককে স্ট্রং করুন, দেখবেন আপনি মনকে সংযত করতে পারবেন। হ্যাঁ, আপনিও খাবেন, আমারও খেতে ইচ্ছা করে, আমিও খাই, কিন্তু এই যে বললাম আগের কোনো ভিডিওতে বলেছিলাম, আমি পেলে খাই আর পার্বণে খাই। পেলে খাই অর্থাৎ কেউ খাওয়ালে যেখানে না বলা যাবে না সেখান থেকে পেলে খাই, আর পার্বণে অর্থাৎ কোনো রিসেপশনে, কোনো অনুষ্ঠানে বা আমার বাড়িতে কোনো গ্যাদারিং হলো সেক্ষেত্রে খাই। বাকি সময় আমি পয়সা দিয়ে বাজার থেকে কোনো বিষ কিনে এনে বাড়িতে খাই না। বাড়িতে সবসময় স্বাস্থ্য সুরক্ষিত থাকবে এরকম খাবারই খাওয়া হয়, যেটা পয়সা দিয়ে কিনে আনা হয়। তাহলে আপনিও সেভাবে বাঁচতে পারেন তো। আমি তো ভালো আছি, আমার ফ্যামিলি ভালো আছে, আমি সব দিক থেকে এনার্জেটিক আছি। এই জন্যই তো আমি এই জ্ঞানটা আপনাদের সঙ্গে শেয়ার করছি মাত্র, যে আজকে সবাই তো চাইছে সুস্থ হতে, সুস্থ হতে, সুস্থ, সবাই চায় সুস্থ হতে, কিন্তু মনে করছেন ওষুধ খাবেন সুস্থ হবেন। না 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 না, আগে আপনার ভুলগুলো দূর করুন। আবার সেই স্লোগানের কথা মনে পড়ে গেল, রোগ নয়, রোগের কারণ দূর করুন, রোগ এমনি ঘর ছেড়ে পালিয়ে যাবে। যেমন ঘরে অন্ধকার থাকলে আলোর সুইচটা জ্বেলে দিলেই অন্ধকার ঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়।
সে কিন্তু লুকিয়ে থাকে আলোর পিছনে, কিন্তু সে লুকিয়ে থাকে। যে মুহূর্তে আলো অফ হবে সঙ্গে সঙ্গে আপনাকে ছেঁকে ধরবে। তাহলে আপনার উচিত আলো, আপনার জ্ঞানের আলো যেন শরীর থেকে কখনো না নেভে। কিসের জ্ঞান? সুস্থ থাকার জ্ঞান, যেটা আপনি সত্যিকারে বলুন ছোট থেকে এটা আজ পর্যন্ত আপনি শেখেননি, আমাকেও কেউ শেখায়নি। আমি আজ বিগত দশ পনেরো বছর ধরে এই জ্ঞানের পিছনে লেগে আছি যে সুস্থ থাকার জ্ঞান। না এর কোনো ইউনিভার্সিটি পাবেন, না কোনো কলেজ পাবেন, না কোনো টিচার পাবেন। হ্যাঁ, আপনি চাইলে আপনাকে অনেক জায়গার জ্ঞান এক দুই তিন চার করে জড়ো করে এক জায়গায় করতে হবে। তার জন্য পরিশ্রম আপনাকেই করতে হবে। আমি শুধু কিছুটা সাহায্য করে আপনাকে সেই জ্ঞানগুলো একটা চ্যানেলের মাধ্যম দিয়ে এক একদিন এক একটা বিষয়ের উপরে বলার চেষ্টা করছি মাত্র। জানি না আজকের প্রোগ্রামটা বোরিং লাগলো কিনা। আপনারা যারা ভিডিওগুলো দেখছেন, আবার বলছি কমেন্ট করুন, চ্যানেলটা এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও সুস্থ থাকার রহস্য বোঝার চেষ্টা করে। আজকের পর্যন্ত এখানেই, আগামীকাল আবার একটা বিষয় নিয়ে আসবো। নমস্কার।